কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
পেঁয়াজের দাম মাত্র তিন টাকা। জি, আপনি ঠিকই শুনেছেন। গত কয়েক সপ্তাহ ভারত বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছে, যার ফলে আমাদের দেশের বাজারে পেঁয়াজের সংকট দেখা দেয়। কিন্তু অবাক করার বিষয় হলো, যে ভারত আমাদের শায়েস্তা করতে চেয়েছিল, এখন বাংলাদেশ ভারতের পেঁয়াজ না নেওয়ায় বিপদে এখন নিজেরাই। কখনো শোনা যাচ্ছে তাদের পেঁয়াজ পচে যাচ্ছে, আবার কখনো শোনা যাচ্ছে পেঁয়াজের কেজি মাত্র তিন টাকায় নেমে এসেছে।
কিন্তু একটা কৃষক আগামী দিনে আত্মহত্যার পথ বেছে নেবে, তাছাড়া কোনো রাস্তা নেই। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ নিয়ে চাষ করেছে, সে পেঁয়াজ তুলতে গেলে যে মূল্যটা একটা কৃষকের, সেই মূল্যটা বাজার দরে বিক্রি হচ্ছে না।
ভারত ভেবেছিল পেঁয়াজের রপ্তানি বন্ধ করে বাংলাদেশকে কোণঠাসা করে ফেলবে, কিন্তু তাদের সেই পরিকল্পনা কাজে আসেনি। আমাদের কৃষকরা তাদের দুর্দান্ত দক্ষতা দিয়ে দ্রুত উৎপাদন বাড়িয়েছে। অন্যদিকে আমরা বিভিন্ন দেশ থেকে পেঁয়াজ আমদানি করে পরিস্থিতি সামলে নিয়েছি। ফলে আমাদের বাজারে পেঁয়াজের ঘাটতি তো দেখা দেয়নি, বরং সংকট কাটিয়ে উঠে এখন আমরা স্বাবলম্বী।
দেশের পেঁয়াজ লাগবে না, দরকার হলে অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ যে আমার কৃষকের টাকা পায়, কোনো বাইরে থেকে পেঁয়াজ আনার দরকার নাই।
ভারতের কৃষকেরা এখন নিজেদের পেঁয়াজ বিক্রি করতে পারছে না, কারণ দাম এতটাই কমে গিয়েছে যে চাষ করে তারা আর লাভ পাচ্ছে না। তারা বলছে, এভাবে চলতে থাকলে পেঁয়াজ চাষ করাই ছেড়ে দেব। একদিকে আমাদের কৃষকরা সফল, আর অন্যদিকে তাদের কৃষকরা দিশেহারা।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
ভারতের এই পরিস্থিতি আমাদের শেখায় অন্যের ওপর নির্ভর না করে নিজেদের উৎপাদন বাড়ানো কতটা গুরুত্বপূর্ণ। আত্মনির্ভরশীল হয়ে আমরা শুধু নিজেদের সমস্যার সমাধান করিনি, বরং অন্যদের ওপর আমাদের নির্ভরশীলতা কমিয়ে দিয়েছি। এখন প্রশ্ন হলো, ভারত কি এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নেবে? ভবিষ্যতে তারা কি আর কখনো এমন সিদ্ধান্ত নেবে?
তিন দিনের মধ্যে বন্ধ করুক এই আলু পেঁয়াজ, যেন ভারতের তিন দিনে বন্ধ করুক। ওনারা আমাদের ঘৃণা করলো কেন? এখন আমরাই ওনাদের ঘৃণা করি। ওনাদের কোনো কিছু লাগবে না আমাদের।
বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।